হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা গেম প্লে ভিডিও নিয়ে। ল্যান্ড করি ইভেন্টে এবং গানও পাওয়া যায়, সামনে নেমে ফুটপ্রিন্টও পাওয়া যায়। প্রায় এনিমি ভরে দিয়েছিল আমাকে, একটুর জন্য বেঁচে গেলাম। সামনে থেকে এনিমি ফুটপ্রিন্ট পাই। ফুটপ্রিন্ট পাইছিলাম একটা, আর এখন আইসা দেখি দুইটা। সামনে থেকে একটা এনিমি আমাকে রাশ দিতেছে, এটাকে গ্যাচান ফু করে দিলাম। ইভেন্টের বাহিরে দিকে বটের ফায়ারের শব্দ পাইতেছিলাম। এখন দেখি যারতে একটা এনিমি বইসা রইছে। এনিমিটাকে গ্যাচান ফু করার পর এনিমির টিমমেট ইভেন্টে চলে আসে। তো এইখানে জারু নিয়ে যাইতেছিলাম, দেখি দুই স্কোয়াড রিকলের ওই জায়গায় ফাইট করতেছে। এক স্কোয়াড পাহাড়ে, এক স্কোয়াড রিকলের ওই জায়গায়। শুয়ে শুয়ে দুইটারে নক দেই। তো দুইটাকে নক দিছিলাম, দুইটা রিভাইভ হয়ে রিকলে চলে যায়। একটাকে নক দিই, নক দিয়ে রাশ করে দিই। এর মাঝে বটও চলে আসে।
তোরা তো চাকরি তো পরের কথা।
একটাকে ডাইরেক্ট নক করে ফিনিশ করে দেই, আর ভিতরে একটা ছিল ওইটাকে মলে করি। মলিতে এনিমি নক হয়, আর আমি উপরে রাশ দিতে গিয়ে আমার মলিতে আমি ড্যামেজ খেয়ে যাই। আমি হেল্প করতেছিলাম, এই সুযোগে এনিমির কাছে সেলফ রিভাইভ ছিল, সেলফ রিভাইভ হয়ে এনিমি পালায়া যায়।
তো আমিও এনিমির পিছন পিছন চলে আসি, এনিমি রিকলে চলে আসে টিমমেটকে রিকভার করার জন্য। তো এনিমি টিমমেটকে রিকলও করে দেয়। রিকল হওয়ার পর তিনজন আমাকে রাশ করে দেয়। একটাকে নক করি, দুইটাই আমাকে রাশ করে দেয়। এখানে সবগুলাকে গ্যাচাং ফু করে দিই। এখন আসবে দ্বিতীয় ম্যাচের ক্লিপ। বাহিরে থেকে এনিমির ফুটপ্রিন্ট পাইতেছিলাম, তো এটাকে গ্যাচাং ফু করার পর সামনে থেকে আরেকটা ফুটপ্রিন্ট পাই। এইখানে চারপাশ থেকে একটা স্কোয়াড আমাদের রাশ করতেছিল। এখানে ফুটপ্রিন্ট পাই এনিমি জানালা দিয়ে জাম্প করতেছে। এটাকে নক করার পর সামনে আগাই, এনিমি আমার টিমমেটকে নক করে দেয়। তো এটাকে গ্যাজাং ফু করার পর সামনে আরেকটাকে দেখি। এনিমিটাকে গ্যাচাং ফু করার পর এনিমির টিমমেট পালাইতেছিল, পিছু করি। এনিমিটাকে নক করার পর ফিনিশ করতে যাচ্ছিলাম, তখন এনিমির টিমমেট পিছন থেকে চলে আসে। দুইটা এনিমিকে গ্যাচাং ফু করার পর উপরে চলে আসি। এইখানে এনিমির ফুটপ্রিন্ট পাই, হোল্ড করতেছিলাম, দেখি এনিমি ল্যান্ড করে এইখানে। তো সামনে থেকে একটা এনিমির ফুটপ্রিন্ট পাই, এনিমি ক্যাম্প করতেছিল।
আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।